সড়ক দুর্ঘটনায় চিত্তানিত পরিমণির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার নিহত হয়েছেন শুক্রবার বাইশে নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের শিবচরের পাচুর এলাকা এই দুর্ঘটনা ঘটে ওই দিনে ইসমাইলের মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয় রাতে জানাদা শেষে ছোট সৌরভ গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয় নিহত ইসমাইল জোমাদার মটবাড়িয়া উপজেলার মিরুখালী ইনোয়ানের ছোট সৌর গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জোমাদারের ছেলে এবং ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রলেকে পরিমণির প্রথম স্বামী নিহত ইসমাইল হোসেনের চাচা কবিরেশন জমাতার বলেন বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেল চালিয়ে ঢাকা যাচ্ছিলেন ইসমাইল তখন সঙ্গে তার বন্ধু মনিরও ছিলেন শুক্রবার ভোরে ঢাকা ভাঙ্গা হাইওয়ের শিবচরের পাঁচচর এলাকায় একটি ট্রাক তাদের মোটরসাইকেলটিকে পেছন থেকে ধাক্কা দেয় আহত অবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ডামেক হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন ইসমাইলের বন্ধু মনিরকে ঢাকা মেডিকেল থেকে আগারগাঁও পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে সেখানে মনির একটি পা কেটে ফেলা হয় মনির এখনও ওই হাসপাতালে চিকিৎসাধীন আরও বলেন ইসমাইল চিত্তে নাইকে পরিমাণের প্রথম স্বামী ছিলেন তবে তাদের তালাকের পরই ইসমাইল আবারও বিয়ে করেছিলেন সেই ঘরে তার স্ত্রী ও দুটি সন্তান রয়েছে